তো গাইস দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে ঠান্ডার মধ্যে, শীতকালে বৃষ্টি হয় অস্ট্রেলিয়াতে। এদিকে উবার অর্ডার আসছে ভরপুর, আর ওইদিকে হচ্ছে বৃষ্টি। আমার সাইকেলটা ওই পাশে রাখছি। তো আজকে এক মাস পরে আমি উবার বাইরে এসেছি। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে শেয়ার করবো যে অস্ট্রেলিয়ার মেলবোর্নের ওয়েদার কেমন, তাহলে বুঝতে পারবেন যে মেলবোর্নে কীরকম ঠান্ডা পড়ে অথবা ঠান্ডার সময় কীরকম উবার করা যায়, ফুড ডেলিভারি কীরকম দেওয়া যায়, সেটা শেয়ার করবো আপনাদের সাথে আজকে। যেহেতু আমার ভার্সিটির ভ্যাকেশন চলতেছে, এই কারণে একটু বাইরে হলাম, দেখি যা ইনকাম করতে পারি তাই লাভ। যেহেতু আজকে আমার জবের শিফট নাই, তো আজকে আমার একটু ব্রেক আছে, যার কারণে একটু বাইরে হলাম, যা ইনকাম করতে পারি তাই আমার লাভ। বাইরে হয়েছি একটু লেট কইরা, এখন 7:30টার দিকে বাইরে হয়েছি। সো যার কারণে দেখি হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে সারাদিন বৃষ্টি, বেশিরভাগ সময় বৃষ্টি ছিল, এখনও বৃষ্টি। তো যার কারণে এখন ভিলেজ বিরিয়ানিতে আসছি, ওই খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পরে এরপরে উবার করতে বাইরে হবো আবার, যদি বৃষ্টি থামে। আর যদি বৃষ্টি না থামে তাহলে বাসা চলে যাবো, আবার সকালে উবার করবো। তো ভ্যাকেশনের সময় আপনার শিফট থাকলে আপনি শিফট করার পরে আপনি জব করতে পারেন, যখন আপনি ফ্রি টাইম পাবেন। এটা হচ্ছে সুইনবার্ন ইউনিভার্সিটির ক্যাম্পাস, ওই পাশে লেখা আছে সুইনবার্ন ইউনিভার্সিটি। খুব হঠাৎ বৃষ্টি, হঠাৎ আবার রোদ, এটা হচ্ছে মেলবোর্ন, মেলবোর্ন ওয়েদারে ঠিক নাই। সো খাবার এখন রেডি, এখন খাবার রেডি হওয়ার পরে খাওয়া দাওয়া করে বাইর হবে। এখন তো বৃষ্টি হইতেছে, বাইরে অনেক ঠান্ডা। দেখছেন গাইস বাইরে কি পরিমাণ বৃষ্টি। তো গাইস আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বৃষ্টির সময় উবারে কি পরিমাণ অর্ডার আছে, তাহলে আপনি দেখলে বুঝতে পারবেন। <laughs> কারণ এরা জানে বৃষ্টির সময় বলা হয় না, বাইরে হয় না। আর বৃষ্টি হইলে আপনি ধরেন অর্ডারগুলো বেশি থাকে, ধরেন আপনার 1 কিলোমিটার যে অর্ডারটা $5 থাকে, ওইটা তখন $7 $8 হয়ে যায়। যেটা থাকে $10 সেটা হয়ে যায় $15-20। কারণ বৃষ্টির সময় কেউ যাইতে চায় না, তো যার কারণে একটু বেশি হয়ে যায়। বাট আমি তো দেখি, আমি যখন বাইরে হয়েছিলাম 7:30টার দিকে, তখন বৃষ্টি ছিল না। হঠাৎ করে আমি রাস্তার মাঝখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এমনি অনেক ক্ষুধা লাগছে, পরে চিন্তা করলাম যে না ভিলেজ বিরিয়ানিতে যাই। গাইস বাইরে অনেক বৃষ্টি, এখনো বৃষ্টি থামে নাই। চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, তো গাইস, চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম এখানে। তো এটার দাম হচ্ছে কত ধরেন আপনার চিকেন বিরিয়ানি এখানে হচ্ছে $17 নেয়। সো বাংলাদেশি টাকা $17 হচ্ছে প্রায় 1400 এরকম আসে। তো এখানে আপনার ভরপুর বিরিয়ানি খাইয়ে শেষ করতে পারবেন না, চাইপা চাইপা দিছে। বাট এই আমরা এখানে যারা হচ্ছে ল্যান্ডফিল্ডে থাকি বা হরটন দিকে থাকি, তো তারা হচ্ছে ভিলেজ বিরিয়ানিতে খাওয়া দাওয়া করি, কারণ ভিলেজ বিরিয়ানি মোটামুটি ভালোই ওদের বিরিয়ানিগুলো। এদিকে আমার অর্ডার আছে ভরপুর, বাট বৃষ্টি থামে না, বৃষ্টি থামলে দেখা যাবে না, বৃষ্টি থামলে হয়তো করবো না, যাবো না, কারণ ঠান্ডা লাগে গেলে পরে মালাও যাবে চালাও যাবে। তো গাইস আপনাদের সাথে শেয়ার করবো আজকে মেলবোর্নে কীরকম ঠান্ডা পড়ে। প্রচুর ঠান্ডা পড়ে মেলবোর্নে, যেটা বলার বাইরে। মেলবোর্নে আপনার হচ্ছে যে ইয়া থেকে জানুয়ারি শেষের দিকে থেকে ঠান্ডা পড়ে, ফেব্রুয়ারি থেকে আপনার নভেম্বর পর্যন্ত ঠান্ডা থাকবে, নভেম্বর না অক্টোবর পর্যন্ত থাকে। অনেক লম্বা একটা সময় অস্ট্রেলিয়াতে ঠান্ডা পড়ে মেলবোর্নে। সিডনিতে কম, সিডনিতে তেমন একটা ঠান্ডা পড়ে না, ব্রিসবেনও তেমন একটা পড়ে না, শুধু পার্থ, মেলবোর্ন, তাসমানিয়াতে একটু ঠান্ডা পড়ে বেশি।
তো মেলবোর্নে সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে, আর মেলবোর্নের ওয়েদারটা হচ্ছে সবচেয়ে অদ্ভুত একটা ওয়েদার, এটা আপনি প্রেডিকশন করতে পারবেন না, এই ঠান্ডা এই গরম। সো মেলবোর্নের ঠান্ডাটা হচ্ছে অন্যরকম। তো আমার জবের শিফট ছিল না, আজকে ব্রেক ছিল, তো যার কারণে একটু বাইর হয়েছিলাম, বাট আমি ঘুমেছিলাম। ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছে, প্রায় 5টার দিকে উঠছিলাম বিকাল। দেন ওইটা ফ্রেশ ট্রেশ হয়ে এরপর একটু কাজ ছিল, কাজ করলাম। প্রায় 7টা বাজে গেছে, 7:30টার দিকে রওনা দিই, বাইরে গেছিলাম। পরে দেখি যে বৃষ্টি, হঠাৎ মাঝপথে বৃষ্টি এসেছে। বৃষ্টি আসার পরে পরে দেখ একটা ভিলেজ বিরিয়ানিতে গেলাম, একটা রেস্টুরেন্টে যাই বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার পরে কতক্ষণ ওয়েট করলাম, এরপর বৃষ্টি থামলো। বৃষ্টি থামার পরে এরপরে আমি গেলাম উবার করার লাগে। উবার ওকে, এটা অফ করে রাখি। তো বৃষ্টি থামার পরে উবার করছিলাম প্রায় 35 মিনিটের মতো। তো 35 মিনিটে 3টা অর্ডার একসাথে পাই আমি। তো 3টা অর্ডার মেরে দিলাম, পরে দেখলাম $9 বোনাস দিল। তো টোটাল হয়েছিল মানে $24। তো পরে আর করিনি, চলে আসছি, কারণ কালকে আবার সকালে ওইটা উবারে বের হবো, কারণ কালকে আমার শিফটও আছে। তো যদি উঠতে পারি তাহলে যাবো, না তো স্কিপ করবো। তো সকালে উঠতে পারলে সকাল 10টা থেকে অথবা 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত করবো। তো প্রায় $80 বা $90 অথবা $100 বলা যায় না, যত উঠাতে পারি কালকে। এরপর চলে যাবো শিফটে। তো আপনি শীতকালে অস্ট্রেলিয়াতে অর্ডার কিন্তু অনেক ভালো থাকে, হ্যাঁ, মানে মানুষ তেমন একটা বৃষ্টির মধ্যে বাইরেতে চায় না, তো যার কারণে হচ্ছে অর্ডার থাকে ভরপুর। বাট আপনি কোন কোন শীতের মধ্যে আপনি নিজেও উবার করতে মন চাইবে না, কারণ এত বেশি ঠান্ডা পড়ে, এক তো ঠান্ডা শীত, আর কত হচ্ছে শীতের মধ্যে বৃষ্টি, তখন আপনি হাত নাড়াতে পারবেন না, পা চলবে না, মানে শরীর লাজম ফ্রিজ হয়ে যায়, মনে হয় যেন শরীর ফ্রিজ হয়ে যায় এরকম। তো তারপরে অনেকে করে, যাদের হচ্ছে জব টব থাকে না বা জব পায় না, অনেকে হচ্ছে অনেক 3 মাস 4 মাস ওয়েট করতেছে, এখনো জব পায় নাই, হয়তো দেখা গেছে নসিবে ছিল না, বা হয়তো ওদের ভাগ্য খারাপ অথবা খুঁজে নাই। তো যারা উবার করে তাদের অনেক কষ্ট হয়, কিছু করার নাই। বাট শীতকালে অনেক বেশি ঠান্ডা, কারণ আজকে আমি বাইর হয়ে আমার আকল হয়ে গেছে যে পরিমাণ ঠান্ডা পড়ছে, এক তো বৃষ্টি, তারপর আবার ঠান্ডা। সো আমি পুরো আমার হাতটা লক হয়ে গেছিলো। পরে আমি চলে আসছি, আমি না সকালে যদি করতে পারি করবো, নাহলে বাদ। তো এই জন্য আমি প্রেফার করি যদি আপনি ট্যাক্স জবের পাশাপাশি একটা ক্যাশ জব করতে পারেন সবচেয়ে বেস্ট। কারণ উবার টুবার করে আপনার তেমন একটা কুলায় না। গাড়িতে উবার করেন সেটা ভিন্ন জিনিস, গাড়িতে উবার করেন সেটা ভিন্ন জিনিস, কারণ গাড়িতে আপনার ঠান্ডা লাগবে না, কিছু লাগবে না, জাস্ট খাবারটা রিসিভ করে দেন দিয়ে আসবেন, শেষ, তখন প্যারা নাই। কিন্তু বাট সাইকেল টাইকেল দিয়ে উবার করাটা সবচেয়ে প্যারা, কারণ তখন ওটা সুবিধা করা যায় না। আমিও 2 মাস পরে গাড়ি দিয়ে উবার করার প্ল্যান আছে। সো আমি লাইসেন্সের জন্য অপেক্ষা করতেছি, লাইসেন্স আসলে এরপর গাড়ি নিয়ে এরপর আমি নিজেও করবো।
তো আজকে ভিডিওটা বেশি লং করবো না, জাস্ট আপনাদেরকে ভিডিওটা বানালাম কারণ আমি এক মাস পরে উবার আসলাম। তো মনে করছি আজকে প্রায় $100-150 ইনকাম করবো, বাট যে পরিমাণ ঠান্ডা বৃষ্টি, পরে 3টা অর্ডার দিয়ে বাড়ি চলে আসছি। বাট কালকে যদি উবার করি অবশ্যই আপনার সাথে শেয়ার করব, দেখাবো যে কীরকম শীতকালে কীরকম অর্ডার পাওয়া যায় আর কীরকম ইনকাম হয়। তো যারা নেক্সট ইন্ডিয়াগুলোতে আসবেন অবশ্যই শীতের কাপড় বেশি করে নিয়ে আসবেন, বংচং নাই না। অনেকে বংচং মানে বলতেছি যে অনেক হাবিজাবি জিনিস নিয়ে আসে যেগুলো কাজের না। আপনাদেরকে যে জিনিসটা বলবো অবশ্যই বেশি করে বেশি করে শীতের জিনিস নিয়ে আসবেন। এখানে অনেক বেশি এক্সপেন্সিভ শীতের জিনিসের দাম। শীতের জিনিস আনবেন ফার্স্ট হচ্ছে এই কথা, দেন হচ্ছে যে আপনি মশলা টশলা নিয়ে আসবেন, ওষুধ বেশি করে নিয়ে আসবেন, আর পারলে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, তাহলে আপনার জন্য বেস্ট হয়। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কী ধরনের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।